তোমাদের কি আর বলবো, কিচ্ছু বলার নেই। এখন ছটা বাজতে দশ, সকাল ছটা না সন্ধ্যা ছটা বাজতে দশ। ভাবলাম এই সিটটায় বসবো, কিন্তু ওটা আমার ঘন্টুর সিট, রেজিস্ট্রি করা। উনি আবার ভাঙাচোরা সিটে বসে না, তাই আমি ভাঙাচোরা সিটে বসলাম। এই দেখো আমার কি অবস্থা, আমি এক ফুলন দেবী। চুলের অবস্থা দেখেছো, এক পাগলির মতন। এখন কিছুক্ষণ আগে আমি স্নান করে উঠলাম, আধা ঘন্টা আগে। আর আজকে আমি পুজো দিয়েছি ভয়ে ভয়ে, লোকের ভয়ে, লজ্জায়। ঘন্টা কাশি শঙ্খ কিছু বাজাইনি, লুকিয়ে লুকিয়ে পুজো দিয়েছি। কেন দিয়েছি সেটা পরে বলছি, চলো। আর দেখো আমাদের বাড়ি কুলের ছড়াছড়ি, কত কুল। এখন বৈশাখ মাস, কুলে সারা উঠোন ভরে আছে। দেখো হনুমানেও খায় না, পোলা পানেও খায় না, কেউ খায় না। সকালবেলা হলে আমার শাশুড়ি ঝাড় দিয়ে দিয়ে ঝুড়ি ঝুড়ি ফেলে দেয়। এই দেখো কত বড় কুল গাছ দেখেছো, দুটো কুল গাছ। এই দেখো, আরে মিথ্যে কথা বললাম, তোমাদের ঠকালাম। এপ্রিল মাস না, এপ্রিল ফুল করলাম। এটা হলো গামারি গাছ, গামারি গাছের ফল। আর আর মানুষ জল কিভাবে অপচয় করছে সেটা তোমাদের দেখাই। দেখো কখন মোটর চালিয়েছে, ট্যাঙ্কি ভরে গেছে, ভরে জল পড়ছে, ওরা জানেও না। আর এই দেখো কুকুরেরই ভালো, গরমকাল যেখানে সেখানে শুয়ে পড়ছে, ওদের কোনো অসুবিধা নেই। আর আমি কথা বলছি বলে দেখো আমাদের দিকে তাকাচ্ছে। এবার চলো বলি এত দেরি করে কেন পুজো দিলাম। আমি তো ঘুম থেকে উঠি মহারানী সাতটা সাড়ে সাতটার সময়, এখন তো ভোরবেলায় উঠতে হচ্ছে। আর ভোরবেলায় কেন উঠছি সেটা না বলে শুধু হেজিয়েই যাচ্ছি হেজিয়ে যাচ্ছি। ভোরবেলায় উঠছি এই কারণে, ময়ূরীর এখন সকালবেলায় স্কুল। সকালকে যেন কি স্কুল বলে, মর্নিং স্কুল। আমি আবার ইংরেজিটা ভুং ভাং বলে ফেললাম না তো, যা বলে ফেলেছি বলে ফেলেছি। ভোরবেলায় উঠেছিলাম বলে বারোটার সময় ঘুমে আর চোখে দেখতে পাচ্ছিলাম না। বারোটার সময় ঘুমিয়েছি আর দুপুর তিনটের সময় উঠেছি। তিনটের সময় ওঠার পর কাজকর্ম করতে করতে এত দেরি হয়ে গেছে, তাই এত দেরি করে পুজো দিয়ে।